ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বহুল আলোচিত বৈঠকটি শেষ পর্যন্ত হচ্ছে না। সরকারি সূত্রের তথ্য অনুযায়ী লন্ডনে প্রধান উপদেষ্টার সফরের আমন্ত্রণে আসার পর থেকেই তার ও ব্রিটিশ প্রধানমন্ত্রীর একটি বৈঠকের জন্য বাংলাদেশ কূটনৈতিক ও অন্যান্য উপায়ে চেষ্টা চালায়। বৈঠকটি যদি হয় তাহলে আজ বৃহস্পতিবার অথবা আগামীকাল শুক্রবার হতে পারে, এমন আভাস বাংলাদেশ পক্ষকে ব্রিটিশরা দেয়। শেষ পর্যন্ত এই বৈঠকটি হচ্ছে না। ব্রিটিশ ইংরেজি দৈনিক ফিনান্সিয়াল টাইমস আজ Starmer declines to meet Bangladesh leader tracking down missing billions শিরোনামে এক প্রতিবেদনে দাবি করেছে, বাংলাদেশ থেকে পাচার হওয়া বিপুল অর্থ সম্পদের খোঁজে লন্ডনে আসা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে ব্রিটিশ প্রধানমন্ত্রী রাজি হননি। এই রিপোর্টটি ঠিক আছে কিনা আজকের পত্রিকার ঢাকা অফিস থেকে জানতে চাওয়া হলে লন্ডনে বাংলাদেশ হাইকমিশনের এক কূটনীতিক বলেন, এই বৈঠকটি হবে এমনটা কখনোই চূড়ান্ত হয়নি। সবশেষ খবর পেতে সাবস্ক্রাইব করুন bgn tv twenty four এ। bgn tv twenty four, খবর যেখানে, বিশ্বস্ততা সেখানে।